কে বিয়াই?
হ্যাঁ ভাই।
একবার এলাম তো তোমার কাছে গো, খুব দরকারে।
বসেন বসেন বসেন।
তোমাকে তো অনেকদিন থেকে আমি বিয়াই বলি।
হ্যাঁ ভাই, আমাদের তো পুরনো রিস্তা।
সেইটাই। তা তোমার তো ছ সাতটা ছেলে আমি জানি, তা তোমার কোন ছেলেটা ভালো সেটা বলো, তাহলে তোমাকে আমি আমার মেয়ের সাথে বিয়ে দিতাম আর তোমার ছেলের তোমাকে আমি বিয়াই বানাতাম।
তাহলে ভাই আমার ছেলেরা তো সব মাঠে গেছে, তাহলে চলো মাঠ দিয়ে যাই।
চলো ঠিক আছে।
যাই দেখি গা। ওরে সব ছেলেরা,
বাইগান।
আরে গাছে উঠে কি করছিস রে?
এই তো গো, আস্তে আস্তে আম লেচু বাচ্চে।
আচ্ছা বিয়াই, তাহলে তোমার কোন ছেলেটা ভালো?
আমার ছেলে তো ভাই সাতটা, সাতটাই সমান 19-20।
না কোনটা ভালো তাহলে বলো।
ওই দেখেন ওই গাছে উঠি পাক দিয়ে মুছছি, সব থেকে ওই ছেলেটা আমার ভালো, আমার সোনার চান ছেলে। হ্যাঁ তাহলে সাতটা ছেলে তো দেখে দিলাম।
বিয়াই সব আমি দেখো, সব আমার পছন্দ, কিন্তু একটা কথা হচ্ছে তোমার পরিবার সব ঠিক আছে, কিন্তু ওই ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিতে পারবো না আমি। ভাই তুমি থাকো ভাই, আমি আসছি।